জুন মাস পড়তে না পড়তেই সুখবর, আজ থেকে আবার কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বর্তমানে এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম কি হয়েছে, কোন কোন সিলিন্ডারের দাম কমানো হয়েছে, কোন সিলিন্ডারের দাম একই রয়েছে বা কোথায় কত দাম হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বা এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। জুন মাসে কলকাতা সহ অন্যান্য শহরে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কত পড়বে, অর্থাৎ কোন শহরে কত দাম হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে মে মাস থাকতে থাকতেই নয়া মাসের এলপিজি গ্যাস সিলিন্ডারের নতুন দাম ঘোষণা করা হলো। বিভিন্ন তেল ও গ্যাস সংস্থার তরফ থেকে জানানো হয়েছে কলকাতায় 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বা দামে ইতিমধ্যে 25 টাকা 50 পয়সা কমানো হয়েছে। অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে সস্তায় মিলবে, অর্থাৎ জুন মাস থেকেই মিলবে 19 কেজির এই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, যার দাম কিন্তু কমানো হয়েছে, যা বিভিন্ন রেস্তোরাঁ, হোটেলের মতো জায়গায় রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তো বুঝতে পারছেন, হোটেল রেস্তোরাঁয় যে 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহার হয় সেই গ্যাস সিলিন্ডারের দামে 25.5 টাকা, অর্থাৎ 25 টাকা 50 পয়সা দাম কমানো হয়েছে। দেখুন বলা হচ্ছে দেশের বিভিন্ন শহরে 19 কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কত হয়েছে সেগুলোই জানবো। ইন্ডিয়ান অয়েলের তথ্য অনুযায়ী দিল্লিতে প্রত্যেকটা সিলিন্ডার পিছু 19 কেজির যে বাণিজ্যিক সিলিন্ডার তার দাম পড়ছে 1723 টাকা 50 পয়সা। কলকাতায় সেই সিলিন্ডার কিনতে খরচ হবে 1826 টাকা এবং মুম্বাই সঙ্গে চেন্নাইয়ে খরচ পড়বে যথাক্রমে 1674 টাকা 50 পয়সা, এটা মুম্বাইতে, এবং 1881 টাকা যেটা কিন্তু চেন্নাইতে খরচ পড়বে। তো বুঝতে পারছেন। এবার চলুন জেনে নেওয়া যাক ঘরোয়া যে গ্যাস সিলিন্ডার রয়েছে, রান্নার গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে কিনা। দেখুন বলা হয়েছে যদিও মে মাসের ট্রেন্ড বজায় রেখে এবারও 14 কেজি 200 গ্রামের যে রান্নার গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দামে কোনো রকম কোনো পরিবর্তন বা হেরফের করা হয়নি। ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে জানানো হয়েছে জুনে কলকাতায় ভর্তুকিহীন 14.2 কেজি রান্নার যে গ্যাস সিলিন্ডার তার দাম পড়ছে 879 টাকা। দিল্লিতে সেই গ্যাস সিলিন্ডার কিনতে 853 টাকা খরচ হবে, মুম্বাইতে খরচ হবে 852 টাকা 50 পয়সা, আর চেন্নাইতে প্রত্যেকটা সিলিন্ডারের দাম 868 টাকা 50 পয়সা। অর্থাৎ এখানে কিন্তু নতুন কোনো দাম নির্ধারণ হয়নি, আগে যে দামটা ছিল সেটাই রয়েছে, অর্থাৎ 879 টাকা করে গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে। এই দামে কিন্তু কোনো পরিবর্তন এই মুহূর্তে করা হয়নি। তবে বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোন ধরনের গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।